লংগদু বাজারের গরু, এই যে কাপ্তাই হ্রদ, কাপ্তাই হ্রদের পাশে এই মুহূর্তে বৈশাখ মাস, শুকাই গেছে নদী। পাহাড়ি গরুর হাট দেখতে আসলাম। গরু এটা রায়হান দেখতেছে, 70 চাইছে, 70,000 টাকা দাম চাইলো। 1.5 মণ গরু হবে, 1.5 মনের গরু হবে, 70 চাওয়া দাম। যা মনে হইতেছে 60-এ দিয়ে দিবে। বড় গরু নাই, সব ছোট ছোট গরু।
বড় দুইটা কম্পারেটিভলি কম তাহলে কেমন?
বড় দুইটা কত চাইছে?
1.5 লাখ দাম চাচ্ছে, 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ।
75।